আমি এখন ইতালির Marostica পাহাড়ি শহরে। আজকের ভিডিওতে আপনাদেরকে এই সুন্দর পাহাড়ি শহরটা দেখানোর চেষ্টা করব। আমি এখন পাদুয়া শহরে, পাদুয়া রেলওয়ে স্টেশনে, আর এই ডাবল ডেকার ট্রেনে করে আমরা যাচ্ছি হচ্ছে বাসোনা দেল গাফা। ওখান থেকে অন্য একটা শহরে যাব, যেই শহরে আমরা গত 10 দিন আগে একবার গিয়েছিলাম। সো এখন আবার যাচ্ছি। শহরটা খুবই সুন্দর, পাহাড়ি একটা শহর। সো এই ট্রেনটাতে করে যাইতেছি, ডাবল ডেকার ট্রেন। নিচে হচ্ছে একটা কোচ, উপরে আরেকটা কোচ। সো চারিদিকে হচ্ছে বিশাল ওয়াইড অ্যাঙ্গেলের গ্লাসগুলা, সো সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। সো এই ট্রেনটাতে করে আমরা এখন যাচ্ছি হচ্ছে বার্সোনা দেল গাপ্পা। ওখান থেকে অন্য আরেকটা শহরে বাসে করে যেতে হবে। সো ওই শহরে পর্যন্ত যাব। সো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে এই শহরগুলো দেখাবো এবং কি চায়নার যেই গ্রেট ওয়াল, সো এইরকম একটা জিনিস ওইখানেও আছে ওই পাহাড়ের উপরে। সো এই সুন্দর জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। আমরা এই ট্রেনটাতে করে হচ্ছে বার্সেলোনা দেল গাফা পর্যন্ত যেতেছি। সো ট্রেনটা খুবই সুন্দর, খুবই স্মুথ চলতেছে এবং কি হচ্ছে এক মিনিট যে লেট ডিলে বলে এই জিনিসটা কখনো করে না। আমরা যখন পাদুয়া শহরে ট্রেনে উঠছি তখন 8:16 ছাড়ছে ট্রেন। এখন এই স্টেশনটাতে, এটার আগে যেটাতে দাঁড়াইছে ওইটাতে 1 মিনিট দাঁড়ানোর কথা ছিল, ঠিক 1 মিনিট দাঁড়াইছে। এবং কি এটাতে হচ্ছে 8 মিনিট দাঁড়ানোর কথা, এটাতে 8 মিনিট দাঁড়াবে। সো আমরা টোটাল স্টপেজ হচ্ছে 10টা পার হয়ে ডিরেক্ট ট্রেনে হচ্ছে বার্সেলোনা দেল গাফা পর্যন্ত যাব। এবং কি অনেকগুলো ট্রেন থাকে যেগুলোতে হচ্ছে একটার পর একটা চেঞ্জ করতে হয়, 2টা বা 3টা চেঞ্জেস থাকে। সো ওইগুলো হচ্ছে খুবই হিজিবিজি, এক ট্রেন থেকে নাইমা আরেক ট্রেনে উঠার সময় থাকে মাত্র 1 মিনিট থেকে 2 মিনিট। সো এই টিকিটগুলো কাটতে হলে কম দামে কাটা যায়, বাট ওইগুলোতে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স লাগে অনেক। সো আমরা হচ্ছে ফার্স্ট টাইম বলতে আমি তার আগেও ট্রেন ভ্রমণ করছি, যেমন ধরেন স্পেনে করছিলাম, ইতালিয়ান মিলানও করছিলাম, মিলান থেকে এবং কি পাদুবাতে আসছি, ট্রেনে করে আসছি। ইতালিতে ট্রেনের টিকিট বলেন, ট্রামের টিকিট বলেন এবং কি হচ্ছে লোকাল বাসের টিকিট বলেন, এগুলা কাটা খুবই সহজ। মেশিন থাকে, মেশিন হচ্ছে লাইক ATM এর মতো, যেখানে 4-5টা ল্যাঙ্গুয়েজ থাকে, ইতালিয়ান থাকে, ইংলিশ থাকে, স্প্যানিশ, তারপর হচ্ছে ফ্রান্সিস, জার্মান, এরকম ল্যাঙ্গুয়েজগুলো থাকে। সো যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে আপনারা খুব সহজেই টিকিট কাটতে পারেন এই যে এইরকম মেশিনগুলো থেকে। এবং কি যদি আপনারা এভাবে না বুঝেন, ইংলিশ অথবা ইতালিয়ান ভাষায় কথা বললে পাশে একটা ট্রেনের স্টেশনের পাশেই হচ্ছে মূলত কয়েকটা অফিস থাকে, সো ওইগুলোতেও কাটতে পারেন। যত ধরনের ইতালিয়ান ট্রেন আছে, ট্রেনের কোম্পানিগুলো আছে, প্রত্যেকটার একটা একটা করে অফিস থাকে। সো ওইগুলোতে যাইও হচ্ছে আপনারা টিকিট কাটতে পারেন। টিকিট কাটা খুবই ইজি। এবং কি হচ্ছে আপনারা যদি 3টা বা 2টা চেঞ্জেস ট্রেনের টিকিট কাটেন তাহলে হচ্ছে অ্যারাউন্ড 4-5, 3-4 ইউরোর মধ্যে পাওয়া যেতেন এই টিকিটটা। যেমন ধরেন আমি এখন টিকিটটা দিয়ে যাইতেছি হচ্ছে 5 ইউরো 75 সেন্ট, যেটা 5 ইউরো 75 পয়সা বাংলা টাকায় সামথিং 700-800 টাকার মতো হবে। সো এই 5 ইউরো 75 সেন্টের যে টিকিটটা, ওইটাতে করে হচ্ছে সরাসরি আমরা টিকিট পাইছি। আমরা শহর ছেড়ে চলে এসেছি হচ্ছে একদম গ্রাম সাইডে, যেখানে হচ্ছে বিশাল একরের পর একর কৃষি জমি দেখা যাচ্ছে। আমরা জানি Italy তে প্রচুর পরিমাণ কৃষি ফসল হয়, শাকসবজি এবং কি বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়। সো এইটা এখানে আইসে আমরা খুবই চোখের সামনে এবং কি বাস্তবে দেখতে পারতেছি যে কি পরিমাণ কৃষি <laughs> Italy তে হয়। প্রচুর পরিমাণ বিশাল এক একটা যদি বলেন ক্ষেতের সাইজ বিশাল। তো এই যে সবুজ সবুজ শ্যামলা যেগুলোর মধ্যে ফসল লাগানো আছে, খুবই সুন্দর লাগতেছে। আর হচ্ছে এখানে ফসল, যে কোনো ফসল লাগাইলে হয়েছে, আমি দেখতেছি আমাদের দেশে যে ফসলগুলো পাওয়া যায় না, এখানেও সেইগুলো পাওয়া যাইতেছে। যে 12 মাস আমি এই যে 3-4 মাস Italy র মধ্যে যে যতগুলা সবজি দেখতেছি, যত ধরনের শাক সবজি এবং কি সবজির আইটেমগুলো আছে, সবগুলো আমি দেখতেছি যে এখানে বিক্রি হচ্ছে দোকানে দোকানে। সো এখানে প্রচুর পরিমাণ সবজি উৎপাদন হয়। ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে বার্সেলোনা দেল গাফা। এখান থেকে আমরা যাব হচ্ছে লোকাল বাসে করে Marostica শহরতে, এই শহরে আমরা যাব। তো এখন আমাদের ট্রেন চলে আসছে বার্সেলোনা দেল গাফা। নামতেছি। এই সুন্দর ট্রেনটাকে এখন বাই বাই জানাবো, জানিয়ে আমরা বের হয়ে যাব। আমরা এখন চলে আসছি হচ্ছে বার্সেলোনা দেল গাফা। আর আমার পিছনে এই যে রেল স্টেশনটা দেখা যাচ্ছে, খুবই পুরাতন একটা রেল স্টেশন, দেখেই বোঝা যাচ্ছে। সো আমরা এখন যে Marostica নামক শহরটাতে যাব, সেই শহরে যাইতে হলে একটা বাসের টিকিট কাটতে হবে, যেটার দাম হচ্ছে 2 টাকা 50 পয়সা। সো আমার পিছনে যে এই ছোট্ট একটা দোকান বুক শপ দেখতে পারতেছেন, ওইটাতেই হচ্ছে মূলত টিকিট বিক্রি করে। Italy তে হচ্ছে বেশিরভাগ তাবাকিগুলা, যেমন ধরেন বিড়ির দোকান নামে সবাই চেনে তাবাকি, সো ওইগুলোতে হচ্ছে মূলত টিকিট বিক্রি করে। আর এখানে আসার সাথে সাথে আমাদের পিছনে দেখতেছি বিশাল বিশাল পাহাড়গুলা, খুবই ঠান্ডা বাতাস আসতেছে। এখানে তাপমাত্রা হয়তো পাদোভা শহর থেকে আরো একটু কম, ঠান্ডা লাগতেছে। আর হচ্ছে শহরটা খুবই সুন্দর, ছোট এবং কি পুরাতন পুরাতন একটা ভাইব দেখা যাচ্ছে এই শহরে। আর আমাদের বাস নাম্বার হচ্ছে H05, এখানে আইসা দাঁড়াবে।
আমরা এই যে বাস স্টপে দাঁড়ায় আছি, বাস আসবে E05 5-এ করে হচ্ছে আমরা আরো 30 মিনিট লাগবে হচ্ছে Marostica শহরে যাইতে। তো এই যে আমরা হচ্ছে এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, আর আমার পেছনে হচ্ছে বিশাল বিশাল পাহাড় গুলা দেখা যাচ্ছে, খুবই সুন্দর চমৎকার। চাও। আমরা এই বাসটাতে উঠলাম, এই বাসটাতে করে হচ্ছে Marostica শহরে যাচ্ছি। এই বাসটাতে মূলত কিছু সংখ্যক স্কুলের স্টুডেন্ট বাচ্চারা উঠছে, খুবই কম বয়সী, 7-8 বছরের এরকম। তো কিচিরমিচির আওয়াজ পুরা বাসে, সম্পূর্ণ বাসে খুবই একটা ইজিবিজি, আবার একটা আনন্দ লাগতেছে। তো এই বাসটাতে করে আমাদের এখন যাইতে সময় লাগবে 30 মিনিট। আর এই 30 মিনিটের যাত্রা এবং কি যেই পথগুলো, সুন্দর সুন্দর দৃশ্যগুলো, এগুলো আপনাদেরকে দেখাবো। তো এগুলো এনজয় করতে করতে আমরা Marostica শহরে যাই। অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। Marostica নামক যে শহরটা, ওই শহরটাতে চলে আসছি। সো আমার স্পেলিং বারবার একটু উল্টোপাল্টা হয়ে যেতেছে, কারণ হচ্ছে ইতালিয়ান ভাষা আর ইংলিশ ভাষার যে ওয়ার্ডগুলো, ইংলিশ অক্ষরগুলো, এগুলো সেম সেম, বাট ওদের উচ্চারণটা একটু ডিফারেন্ট। সো এই জন্য হচ্ছে একবার বলি Marostica, আরেকবার বলি Marostica। সো যে কোনো একটা মিলে নেন আপনারা। সো এই শহরটাতে চলে আসছি, খুবই সুন্দর একটা শহর, ক্লিন, পরিপাটি, জনবহুল, খুবই কম জনসংখ্যা। আর হচ্ছে চারপাশে হচ্ছে গোচালু, একদম খুবই সুন্দর, খুবই পরিপাটি একটা শহর, খুবই সুন্দর লাগতেছে। সো আমরা যাচ্ছি হচ্ছে এখানে একটা ব্যাংকে। এখন হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, আসার উদ্দেশ্য হচ্ছে এই শহরে আমরা ব্যাংকে যাব। তো ব্যাংকে যাওয়ার মূল কারণ হচ্ছে আমরা গত 10 দিন আগে আসছিলাম এই শহরটাতে, আইসা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট করছি। এখন হচ্ছে আমাদের মেসেজ আসছে মূলত আমরা ব্যাংক অ্যাকাউন্টের যে এটিএম কার্ডটা ওইটা নেওয়ার জন্য। এই কার্ডটা নিব, কার্ডটা নিয়ে তারপর হচ্ছে বাকি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করি এবং কি এই যে সুন্দর শহরটা, এই সুন্দর শহরটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই। আর এখানে যেই বাড়িঘরগুলো খুবই সুন্দর লাগতেছে, অমায়িক, পাহাড়ি রকমের ডিজাইনের বাড়িঘরগুলা। আমরা মূলত আসছিলাম এই শহরটাতে মূলত আমাদের এটিএম কার্ড নেওয়ার জন্য, ব্যাংকের কার্ড নেওয়ার জন্য। সো ফাইনালি ওইটা নেওয়া শেষ। এখন হচ্ছে আমরা এই শহরটাকে ঘুরে ঘুরে দেখতেছি। সো এখন পর্যন্ত আমরা দ্বিতীয়বার আসা এই শহরটাতে, যতটুকু দেখছি যে এই শহরটা কত অসম্ভব লেভেলের সুন্দর এবং কি ম্যাক্সিমাম মানুষ এখানে প্রতিষ্ঠিত বা সবগুলা বাড়িঘরগুলা গুছানো এবং কি এত নিট অ্যান্ড ক্লিন শহরটা, খুবই সুন্দর, খুবই পুরাতন। এবং কি হচ্ছে এই যে আমার পিছনে যেই দেওয়ালগুলা দেখতে পারতেছেন, যেগুলা হচ্ছে লাইক চায়নার গ্রেট ওয়ালের মতো দেখতে, খুবই সুন্দর, খুবই চমৎকার এবং কি বিশাল উঁচা।
এই জিনিসগুলা স্থাপিত হচ্ছে 1400 সালের দিকে। এই সম্পূর্ণ জিনিসগুলা, এই যে দেওয়ালগুলা দেখতে পারতেছেন যে বিশাল পুরাতন পুরাতন, এই জিনিসগুলা সবগুলো হচ্ছে 1400 সালেরও আগে বা 1400 সালের সময়কালীন এইগুলো স্থাপিত করা হয়েছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম, কিছুই খাওয়া হয় নাই বললেই চলে। সো এখানে একটা ক্যাফেতে নাস্তা করলাম, যে একটা ডোনাট বনের মতো টাইপ চকলেট দিয়ে। সো এই নাস্তাটা করার পরে এখন হচ্ছে আবারও হাঁটতেছি শহরের মাঝখানে। আর এখান থেকে আমি গুগল ম্যাপে দেখলাম, ভাবছিলাম যে সুইজারল্যান্ড খুবই কাছে হবে, সো দেখতেছি 300 কিলোমিটার প্লাস দূরে এখান থেকে। সুইজারল্যান্ডের দূরত্ব হচ্ছে 300 কিলোমিটার। আর এই শহরটা বেশি একটা বড় না, যদি শহরটার তুলনামূলক বলি যে খুবই ছোট একটা শহর। আর এই শহরের মাঝখানে প্রতি মঙ্গলবার একটা বাংকার বসে। বাংকার মূলত হচ্ছে লাইক বাংলাদেশে যেমন ভ্যানে করে হচ্ছে কাপড় চোপড় বিক্রি করে, সো এমন হচ্ছে এই দেশে হচ্ছে ভ্যানে করে, ভ্যান বলতে এই দেশে হচ্ছে ছোট ছোট গাড়ি যেগুলোতে করে হচ্ছে প্রতি বৃহস্পতিবারে, বৃহস্পতিবার না, প্রতি মঙ্গলবারে এখানে বসে যত ধরনের আইটেম আছে সবকিছু এখানে বিক্রি করা হয়। আমার পেছনে এই যে প্যালেসটা, যেটা 1400 সালে নির্মিত, এটা এখনো এভাবে স্থাপিত এবং কি তারা খুবই সুন্দরভাবে এটাকে সংরক্ষণ করে রাখছে খুবই যত্ন সহকারে। আর ভিতরে হিস্টোরিক্যাল জিনিসগুলো আছে যেগুলো হচ্ছে প্রবেশ নিষেধ এখন আপাতত। এই যে সম্পূর্ণ গেটটার সামনে যেটা দেখতে পারতেছেন, যেটা হচ্ছে এখন বন্ধ আপাতত। সো এই যে এই শহরে ঢুকার যেই প্রধান গেটটা, যেটা হচ্ছে এইটা, এই দিক দিয়ে হচ্ছে প্রবেশ করা হয়। এই শহরটার যে সেন্টারটা মূলত, এই সেন্টারে হচ্ছে চারপাশে চায়নার যে গ্রেট ওয়ালটা আছে, লাইক ওই রকম ভাবে চারপাশে বাউন্ডারি করা এই শহরটার। আর সেন্টারটা হচ্ছে একদম মাঝখানে, এবং কি পাহাড়ের একদম উপরে হচ্ছে একটা প্যালেস আছে। সো 1400 সালে যারাই হচ্ছে এই শহরটা নিয়ন্ত্রণ করতো, তাদের যে প্রধান যে বাসস্থান এবং কি তাদের যে প্যালেস, তাদের প্যালেস মূলত ঠিক এইটাই ছিল। এবং কি হচ্ছে তারা এইখানেই মূলত বসবাস করতো। আর এটা স্থাপিত আমি যতটুকু দেখছি এখানে হিস্টোরিক্যাল জিনিসগুলাতে, হিস্টোরিক্যাল বোর্ডটাতে, যেটা 1400 সালের দিকে নির্মিত এই সুন্দর জিনিসটা। Italy তে আমি একটা জিনিস খুবই কমন জিনিসটা দেখলাম, সেটা হচ্ছে আপনারা যদি প্রধান যে বড় বড় শহরগুলো আছে ওই শহরগুলো থেকে বের হয়ে ছোট ছোট শহরগুলোতে যান, তখন দেখবেন শহরগুলা খুবই নিট অ্যান্ড ক্লিন এবং কি এত সুন্দর, চারপাশটা খুবই খুবই সুন্দর। আর আমরা এখন যে শহরটাতে আসছিলাম, যে বাসানা দেল গাফফা থেকে একটু দূরে এই শহরটাতে খুবই সুন্দর যেই নিট অ্যান্ড ক্লিন পরিবেশটা, এটা আমরা দেখতে পারতেছি। এবং কি হচ্ছে পরিপূর্ণ একটা শহর, জনসংখ্যা খুবই কম এবং কি হচ্ছে যে বাসা বাড়িগুলো দেখা যায় এবং কি যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলা এবং কি ঐতিহাসিক স্থাপনাগুলা, এগুলো একদম নিট অ্যান্ড ক্লিন। তারপর হচ্ছে যে এই যে রোড ঘাটগুলা দেখতে পারতেছি, তারপর হচ্ছে মানুষের যে ছোট ছোট ভিলা বাড়িগুলা, ওইগুলো খুবই নিট অ্যান্ড ক্লিন। এবং কি হচ্ছে পার্কিংয়ের জন্য বিশাল বিশাল এরিয়া নিয়ে গাড়ি পার্কিংয়ের জায়গাগুলা খুবই সুন্দর এই শহরটা। আমরা এখন আবারও বার্সেলোনা দেল গাপ্পা যেই রেলওয়ে স্টেশনটা, ওটাতে চলে আসছি ওই শহর থেকে। ওইটা তো আপনাদেরকে দেখানো হয় নাই। এমন একটা ভাব যে বৃষ্টি বৃষ্টি আসবে, খুবই তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছি। সো আমার যে পাহাড়, সামনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে রেলওয়ে স্টেশন থেকে, ওই পাহাড়ের ওপারের যে পাহাড়গুলো দেখা যায়, হয়তো ক্যামেরাতে দেখা যায় না, এগুলাতে হালকা হালকা স্নো দেখা যায়। এই পাহাড়ের পরেই হচ্ছে সুইজারল্যান্ডের যে পাহাড়গুলা, ওই পাহাড়গুলোর সাথে মিক্স। হ্যাঁ, খুবই সুন্দর, হালকা হালকা রোদ উঠতেছে, বাট ওই শহরটাতে কোনো রকম রোদই ছিল না। ফাইনালি আমরা এখন চলে আসছি হচ্ছে পাদুবাতে, যেই শহরে আমরা গেছিলাম, যে Marostica শহরটাতে, ওই শহরটা Travel করে শেষ করে এবং আমাদের যে যাবতীয় কাজগুলো ছিল ওইগুলো শেষ করে এখন আমরা পাদুবাতে আবার ব্যাক করলাম আমাদের বাসায়। সো আজকের ভিডিও এতটুকুই, জানি না কতটুকু দেখাতে পারছি আপনাদেরকে ওই শহরটা, যতটুকু দেখাতে পারছি এই স্বল্প সময়ের মধ্যেই। সো আজকের ভিডিও এতটুকুই, আশা করতেছি আগামী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো শহর থেকে বা নতুন কোনো Italy র সৌন্দর্য এবং কি সুন্দর কোনো প্লেস থেকে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।